আমাদের চেয়ে আমাদের ছেলে মেয়েরা আরও বেশি ব্যস্ত বন্ধুরা। আজকে তার কিছুটা নমুনা তোমাদেরকে দেখায়। এরা যে কি ব্যস্ত ব্যস্ত থাকে তা ভাষায় প্রকাশ করার মতো না।
ভিউয়ার্স, এই যে মাথাটা না আশ্রাইয়ে সবসময় কসিংয়ে চলে যায়, আশ্রাইতে চায় না।
বাচ্চা কাচ্চা যার হয়নি সে কখনো বুঝবে না যে বাচ্চা কাচ্চার পিছনে কতটা কষ্ট করতে হয়। ভাইরে কি আর বলবো, এদিকে পেজের পিছনে, এদিকে বাচ্চাদের পিছনে, আবার এদিকে ঘরের কাজ তো আছেই, সব কিছু মিলিয়ে জীবনটা টানা টানা। নিজেদের বিষয়টা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো এই আর কি, এই বাচ্চা কাচ্চার ঝামেলা ছাড়া আর কি দেখাবো তোমাদেরকে বলো।
আমি চলে গেলাম।
তুই চলে যাচ্ছিস তা তুই মাথা আশ্রাইছিস?
না।
শিগগির মাথা আশ্রা। কি পাগল দেখেন, কোচিংয়ে যাচ্ছে মাথাও আশ্রয় না। তাড়াতাড়ি চিরুনি নিয়ে আয়, চিরুনি নিয়ে আয়। মাথা আশ্রয় দি, শিগগির যা, শিগগির যা, চিরুনি নিয়ে আয়। ওই দেখেন, ওই দেখেন, এই এদিকে আয়, মাথা আশ্রয় দি তাড়াতাড়ি। ভাই রে ভাই, মেয়ে মাথাও আশ্রয় না। ওই দেখেন চিরুনিটা আবার ফেলাই দিছে। তাড়াতাড়ি এই এদিকে এদিকে যা।
আরে
এই দেখেন মাথাটা দেখছেন ভিউয়ার্স, এই দেখেন এর মাথা কি অবস্থা, মাথাও আশ্রয় না। সুন্দর করে নিজে নিজে চলে যাইতেছে। ক্লিপ খোল, তাড়াতাড়ি খোল। হাই রে, সেই সকালবেলা তেল দিয়ে দিছি, একটু মাথা আশ্রয় না।
দেখলেন তো ভিউয়ার্স, আমি জোর করে মাথাটা আশ্রয় দিচ্ছি, তার উপর সে ঝেঁচা মেচা করছে। এই যে মাথাটা ভিজা, সে ভিজা অবস্থায় সে চলে যাবে। এই জন্য তো বলছি আমরা এতটা ব্যস্ত ছিলাম না, পড়াশোনা প্রতি এতটা কোচিং, এতটা ক্লাস, আসলে অতিরিক্ত প্রেশার এখন বাচ্চাদের পিছনে দেওয়া হয়। এই কারণে এই প্রেশারের চোটে বেচারা আমার মেয়েটা কিছু খেলোও না, কোনো ভাত পানি খাবে না, ওই ছুটে যাবে 4টা বাজবে কোচিংয়ে। তো সব কিছু মিলিয়ে আসলে ওদের জীবনটাও টানা টানা হয়ে গেছে। কারণ আমরা যখন পড়ালেখা করেছি তখন এতটা চাপের মধ্যে আমরা কখনোই থাকিনি, আমরা সবসময় রিল্যাক্স মুডে পড়াশোনা করতাম। তারপরেও কিন্তু অনেক ভালো লেখাপড়া করেছি, অনেক ভালো রেজাল্টও করেছি। কিন্তু এখনকার ছেলেমেয়েরা যত চাপের মধ্যে থাকে ততই রেজাল্ট আবার খারাপ হয়। দেখো তো, কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। নিশ্চয় তোমরাও ভুক্তভোগী আছো, যাদের পরিবারে আমার মতো এই ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তারা নিশ্চয় বুঝতে পারছো কতটা কষ্ট এদের পিছনে ব্যয় করতে হয়।
এই যে মাথাটা না আশ্রাইয়ে সবসময় কসিংয়ে চলে যায়, আশ্রাইতে চায় না।
ও তো পড়াশোনায় এত তোর লেগে গেছে।
আর এদিকে স্কুলের কথা কি বলবো বন্ধুরা, স্কুলে তো আরও চাপের মধ্যে থাকে, টাইম টেবিল অনুসারে যাওয়া, সব কিছু মিলিয়ে আজকালকার বাচ্চারা আসলেই অনেক চাপের মধ্যে দিন কাটাতে হয় তাদেরকে। কোনো খেলার মাঠ নেই বা তেমন কোনো কিছু নেই যে তারা একটু খেলাধুলাও করবে। সব কিছু মিলিয়ে আজকে দিন যত যাচ্ছে ততই যেন সব কিছু অন্যরকম হয়ে যাচ্ছে। তো আজকের মতো সবাই ভালো থেকো, কেমন?